গল্প করতে তোমাদের সাথে। তো তোমরা প্লিজ জয়েন করো, একটু গল্প করি। প্রত্যেক দিন তো লাইভে আসা হয় না, মাঝে মধ্যে একটু আসি। তো যখন আসি তখন যদি তোমাদেরকে সাথে পাই তাহলে ভীষণ ভালো লাগে। তো এক্ষুনি স্নান করে দেখো লাইভে বসে গেছি। এখন বাজে বারোটা একান্ন। তো একটু পরেই দুপুরের খাওয়া দাওয়া আছে, তো ভাবলাম তার আগে তোমাদের সাথে একটু গল্প করি। চুলগুলো পুরো ভেজা। কি কোথায় আছো প্লিজ জয়েন করো। টিয়ার আনসুরি হাই, কেমন আছো? मैं बहुत अच्छी हूँ। অনেকে আছো ওয়াচিংয়ে থাকো কিন্তু মানে কোনো কমেন্ট করো না, শুধু কমেন্টগুলো পড়ো। তো তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ একটা কমেন্ট অন্তত করে যেও, হাই হ্যালো যে কোনো একটা কমেন্ট অন্তত করে যেও, তাহলে অন্তত ভালো লাগবে। শুধু ওয়াচিংয়ে থেকে কমেন্টগুলো পড়ো না প্লিজ। লাইভ আসবা? আসো তাহলে, পাথরগুলো রেখে দাও, পাথরগুলো রেখে দাও।
পাথর। মা কোলে আসবো, কোলে।
কেন কোলে আসবে? তাহলে এখানে বসো।
তাহলে এখানে
হুম,
পাথর, আ পাথর, পাথর, এই দেখো পাথর
যা
পড়ে গেল। এই ব্লু পাথর।
পড়ে গেছে। এটা ব্লু পাথর।
হুম, এটা এটা ব্লু মা, এটা ব্লু, এটা রেড,
হুম হুম, রেড।
এটা এটা ব্লু।
হুম,
বলো এটা ব্লু পাথর, বলো এটা ব্লু পাথর, বলো এটা ব্লু পাথর। মা, মা, ও মা, তুমি বল এটা এটা ব্লু পাথর,
কি?
এটা ব্লু পাথর, এটা ব্লু পাথর।
ইয়েস, ওটা ব্লু পাথর,
হ্যাঁ, এটা হোয়াইট পাথর, এটা হোয়াইট পাথর,
হোয়াইট স্টোন, হোয়াইট পাথর।
রেড পাথর,
হুম
রেড পাথর, রেড পাথর, রেড পাথর।
হুম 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 হুম।
হুম হ্যাঁ, জানলাটা বন্ধ করবো?
না, জানলা বন্ধ করলে দেখা যাচ্ছে না। দেখি তোমার এখানে কি? দেখি দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আরে দেখি চোখে কি, চোখ বন্ধ করো। দেখি গেছে নাকি?
গেছে।
যায়নি, চোখ বন্ধ করো।
না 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 না,
বন্ধ করো না, বন্ধ করো না। উম বাবু। Pritam Ghosh, thank you. পাপা, ওই দেখো কে এসছে, দেখে আসো, পাপা এসছে।
পাপা সিনি,
হুম,
আমি দরজা বন্ধ।
আমি তোমাকে কিন্তু বারণ করেছি, আমি বারণ করেছি। জানলা খোল আগে, জানলা খোল,
না
নাহলে দেখা যাচ্ছে না অন্ধকার।
না, দেখি।
জানলাটা খুলে দাও বাবা,
না।
তাহলে বাইরে যাও, ঠাম্মির কাছে যাও। বাইরে দেখে আসো তো রাঙা ঠাম্মি কি করছে,
না না, ঠাম্মিটা আমাকে এই পিঠে মারছে।
পিঠে মারছে।
হ্যাঁ, বকে দেবা, বকে দেবা।
হুম, বকে দেবো, যাও।
ডাঙ্গা ঠাম্মিকে।
হুম, দেখে এত রাঙা ঠাম্মি চলে গেল নাকি?
জানান। মা মা বাবা মা বাবা। হুম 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 হুম।
তুমি একটা ছড়া শোনাও তো।
শোনা,
টুইঙ্কেল টুইঙ্কেল।
আমি একটা কবিতা বল। নমস্কার, আমি একটা কবিতা বলবো। কি কবিতা শোনাও তো? টুইঙ্কেল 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 সোনাতে বার, twinkle twinkle little star, how I wonder what is world up above the black so high, I can rainbow the sky. খুলছে কেন?
আচ্ছা আচ্ছা, সর সর আগে, সর সর।
না না, আ আ আ
বলছি যে জানলা খুলবি না। দেখ কত বড় বড় পিঁপড়ে বাবা, কত বড় বড় পোকা দেখ, পোকা কত বড় বড়। গেছে ঠাম্মি চলে? ঠাম্মি চলে গেছে? রাঙা ঠাম্মি আছে? ভালো আছে।
পাপা, আমি এখন বাড়ির মানে ঘরের জানলায় বসে আছি, আর এই দেখো আমাদের ঘরের পিছন, পিছন দেখাই, এই দেখো মানে বৃষ্টিতে ভিজে ভিজে কি অবস্থা হয়েছে, দেখলে তো।